আমি তাদেরকে বলতে চাই, দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাইতে চাই, সেটা হচ্ছে এই কোরআনের পাখি, এই কোরআনের ফেরিওয়ালা, যিনি অর্ধশত বছর পৃথিবীর মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, আজকে যদি তিনি আমাদের মাঝে থাকতেন, এই কোরআনের তাফসীর করবার কারণে এখন আর শত শত নয়, হাজার হাজার মুসলিম কোরআনের ছায়াতলে আসতো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, এই জন্য তারা সহ্য করতে পারে নাই। আমার বন্ধুগণ, তিনি 13টি বছর এইভাবে সময় কাটালেন, কোনদিন মৃত্যুকে ভয় করেন নাই, মৃত্যুকে পরোয়া করেন নাই। শুধু তার একটাই আফসোস ছিল, আমি যেন আর একটা বার, আমি কি যেতে পারবো, আমি কি ফিরতে পারবো আমার দেশবাসীর কাছে, আমার 16 কোটি, এই 18 কোটি তৌহিদি জনতার কাছে আর একটা বার কোরআনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে কোরআনের পথে আনতে পারবো, এটাই ছিল তার মূল আশা। কথা বলুন ঠিক কিনা? হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন স্ত্রী ছিলেন তার মধ্য থেকে তিনি ছিলেন সবচাইতে কম বয়সী স্ত্রী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখ্তশাহীর উপরে, তখ্তের উপরে গোসল মোবারক করার জন্য তিনি বসেছিলেন। মা আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহ মোবারক থেকে আপনার চাদরটা খুলে বসুন, আপনার জামাটা খুলে বসুন। বিশ্বনবী রহমতের নবী যখন জামা মোবারকটা এইভাবে খুলে ফেললেন, গায়ে যখন পানি ঢালবেন, এমন তো অবস্থায় রাসূলের দেহ মোবারকে দেখেন যেন কালো কালো এক একটা দাগ হয়ে রয়েছে। মা আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহ মোবারকে এত কালো দাগ কেন? বসন্ত হলে দাগ হয় না, না হয়? জোরে বলেন, হয় কি হয় না? কালো কালো দাগ গর্ত হয়ে হয়ে আছে। মা আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোটবেলায় কি কোনো পক্স রোগ হয়েছে, বসন্ত রোগ হয়েছে নাকি? যখনই না এই কথা বললেন, লম্বা ইতিহাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার কথা শুনে যেন চোখের কোনা বয়ে বয়ে দাড়ি মোবারক ভেজে পানি টপ টপ করে জমিনে পড়ছে। মা আয়েশা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কষ্ট দিলাম নাকি? আমার কথায় আপনি কষ্ট পাইলেন নাকি? রাসূল বলছেন, আয়েশা রে, না না, তোমার কথায় কোনো কষ্ট পাই নাই। আল্লাহু আকবার। তোমার কথায় কোনো কষ্ট পাই নাই। হয়তো তুমি ভাবছো আমার শরীরের পক্স রোগ বা বসন্ত রোগ হয়েছে। না না, ছোট্টবেলায় আমার কোনো বসন্ত বা পক্স রোগ হয় নাই। তুমি যে দাগগুলো দেখতেছো, এই দাগগুলো হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার অপরাধে কাফের।
আমার দেহের উপরে পাথর ইট পাটকেল নিক্ষেপ করে করে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা হলো আমার সেই দল। আমার বাবাজিরা, বন্ধুগণ আমার, এই কোরআনের ফেরিওয়ালা রাসূলের পরে ইন্তেকালের পরে লম্বা ইতিহাস, রাসূলের পরে সাহাবায়ে কেরাম দায়িত্ব নিয়েছিলেন। সাহাবায়ে কেরাম দুনিয়ার থেকে চলে গেছেন, তাবিঈনরা দায়িত্ব নিয়েছেন, তাবিঈনরা চলে গেছেন, তাবে তাবিঈন দায়িত্ব নিয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন নিয়েছেন, সলফে সলিহিন নিয়েছেন। এরপরে যেহেতু সাহাবায়ে কেরাম নাই, তাবিঈন নাই, সলিহিন নাই, এরপরে শেষ জামানায় যখন আসছে, এখন হলো উলামায়ে কেরাম। এই কোরআন সমাজের দায়িত্ব, সমাজে প্রতিষ্ঠা করবার দায়িত্ব উলামায়ে কেরামের কাঁধে চলে গেছে। চিল্লায় বলেন কথা ঠিক না বেঠিক? আপনাদের ভুঙ্গামারির অনেক আইম্মায়ে মাসাজিদ মসজিদের ইমামেরাও কথা বলেন, জোরে বলেন, বলেন মানে বলে না। এরপরে অনেক বক্তাও আছে কোরআনের কথা বলে, বলে কি বলে না? আমার ভাইরা, এই দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশের একজন কৃতি সন্তান, যাকে এক নামে এখন পরিচিত, যার নাম হলো কোরআনের পাখি। বলেন তো সে নামটা কি? আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কোরআনের পাখি দীর্ঘ 50টি বছর পর্যন্ত কোরআনের ফেরি করে বেরিয়েছিলেন। কথা বলেন না কেন? কোরআনের ফেরি করে বেরিয়েছিলেন, যার মুখ থেকে কোরআনের তাফসীর শুনে শত শত নয়, হাজার হাজার অমুসলিম না কোরআনের ছায়াতলে এসেছে। কথা বলে, এটাই ছিল তার অপরাধ, কোন অপরাধ নাই। আমার বাবাজিরা, বন্ধুগণ আমার, এই অপরাধের কারণে মিথ্যা অজুহাত দিয়ে তাকে 13টি বছর পর্যন্ত কারারুদ্ধ করে তাকে হত্যা করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে সহজভাবে বলে দিয়ে যেতে চাই, সেটা হলো কোরআনের ফেরি করবার কারণে 13টি বছর যাকে জেলখানায় রাখা হলো, মিথ্যা অপবাদ দিয়ে তাকে হত্যা করা হলো, শহীদ করে দেওয়া হলো। আমি তাদেরকে বলতে চাই, দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাইতে চাই, সেটা হচ্ছে এই কোরআনের পাখি, এই কোরআনের ফেরিওয়ালা, যিনি অর্ধশত বছর পৃথিবীর মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, আজকে যদি তিনি আমাদের মাঝে থাকতেন, এই কোরআনের তাফসীর করবার কারণে এখন আর শত শত নয়, হাজার হাজার মুসলিম কোরআনের ছায়াতলে আসতো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, এই জন্য তারা সহ্য করতে পারে নাই।
আমার বন্ধুগণ, তিনি 13টি বছর এইভাবে সময় কাটালেন, কোনদিন মৃত্যুকে ভয় করেন নাই, মৃত্যুকে পরোয়া করেন নাই। শুধু তার একটাই আফসোস ছিল, আমি যেন আর একটা বার, আমি কি যেতে পারবো, আমি কি ফিরতে পারবো আমার দেশবাসীর কাছে, আমার 16 কোটি, এই 18 কোটি তৌহিদি জনতার কাছে আর একটা বার কোরআনের দাওয়াত দিয়ে মানুষগুলোকে কোরআনের পথে আনতে পারবো, এটাই ছিল তার মূল আশা। কথা বলুন ঠিক কিনা? এই আশা যেহেতু আর তেনার কবুল হয় নাই, এখন সেই কোরআনকে যদি, যে কোরআনের ফেরি করবার কারণে জীবন দিতে মানুষ দ্বিধাবোধ করে না, কথা কন, এই কোরআনের কারণে জীবন দিতে মানুষ দ্বিধাবোধ করে না। মারো, চিল্লায় বলেন না কেন, ঠিক না ঠিক? বুক পেতে দেয় যেনারা কোরআনের কারণে। অতএব সারা পৃথিবীর সকল বাতিল শক্তি যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, আর কোরআনের পক্ষে একজন যদি মর্দ মুজাহিদ থাকে, ইনার দ্বারা আল্লাহর জমিনে আকাশের নিচে কোরআনের হাওয়া চালু হবে। বলি ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা?